মাঠে অনুশীলন শুরু করার আগে পাকিস্তানি ক্রিকেটাররা ব্যস্ত থাকেন প্রার্থনায়। এটি তাদের পুরনো রীতি। অনুশীলন কিংবা ম্যাচের আগে মাঠে নামার আগে প্রার্থনায় ব্যস্ত থাকাটা এক রীতি পাকিস্তানের ক্রিকেটারদের জন্য। বাংলাদেশে এসেও সেই কাজটাই করে দেখালেন ক্রিকেটাররা। ম্যান ইন গ্রিনরা প্রথমে প্রার্থনা করলেন, তারপর টিম মিটিং করে কে কি করবেন সেটার সিদ্ধান্ত নিলেন। বাংলাদেশে এসে প্রথম দিনের অনুশীলনে খুব ভারী অনুশীলন করলো না পাকিস্তানের ক্রিকেটাররা। প্রথমে হালকা ওয়ার্ম আপ করে স্ট্রেচিং করেছে সালমান আগারা। বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচ 20 জুলাই মিরপুরেই হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। মূলত এফটিপির বাইরে এসে দুই বোর্ডের আলোচনার মাধ্যমে এই সিরিজটি আয়োজন করা হয়। এর আগে pakistan সফর করেছিল বাংলাদেশ, সেখানে ফলাফলটা আশানুরূপ হয়নি টাইগারদের। তবে এবার প্রেক্ষাপট ভিন্ন। শ্রীলঙ্কাকে টি-20তে সিরিজ হারিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ। এখন মোকাবিলা করবে পাকিস্তানের।